আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ইদানিং দেশের বিভিন্ন প্রান্ত থেকে চাষি ভাইদের ফোন কল পাচ্ছি, হোয়াটসঅ্যাপে ইমোতে মেসেজ পাচ্ছি। চাষি ভাইয়েরা শীতের দিনে পুকুর প্রস্তুতির বিষয় জিজ্ঞেস করতেছেন, প্রচুর প্রশ্ন করতেছেন, রাজীব ভাই শীতকালে কিভাবে পুকুরটা প্রস্তুত করব, কি করলে ভালো হবে। কেউ কেউ জিজ্ঞেস করতেছেন যে সার দিব কিনা, কেউ কেউ জিজ্ঞেস করতেছেন ভাই সেচ দিয়ে শুকিয়ে ফেলবো কিনা। নানান ধরনের প্রশ্ন চাষি ভাইরা করতেছেন। দর্শক, যদিও এর আগে আমি আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও দিয়ে রেখেছি শীতকালে পুকুর প্রস্তুতির বিষয়ে, তারপরেও চাষি ভাইরা প্রশ্ন করতেছেন এবং চাষি ভাইরা যেহেতু এই বিষয়টাকে খুব গুরুত্ব দিয়ে দেখছেন, আমিও চিন্তা করলাম যে এই বিষয় না হয় আর একটা ভিডিও তৈরি করি, এটা হয়তো চাষি ভাইদের কিছুটা হলেও কাজে লাগবে ইনশাআল্লাহ। আর মাত্র কয়েকদিন পর থেকেই তো ফাল্গুন মাস শুরু হয়ে যাবে। ফাল্গুন মাসেই তো ম্যাক্সিমাম চাষি ভাইরা মাছ চাষে দিয়ে থাকেন। এই জন্য যারা একটু অ্যাডভান্স চিন্তা করেন বা যারা একটু ডিফিকাল্ট বা একটু আধুনিক পদ্ধতিতে চাষ করার চেষ্টা করেন, তারা চিন্তা করেন যে শীতের ভিতরে কিছুদিন শীত থাকতে থাকতেই যদি আমরা পুকুরটা প্রস্তুত করে রাখি, তাহলে ফাল্গুন মাসের শুরুর দিকে আমরা মাছটা চাষে দিয়ে দিতে পারবো এবং আষাঢ় শ্রাবণ মাসের শুরুর দিকে যদি মাছটা আমরা বিক্রি করে দেই, ওই সময় বাজার খুব ভালো থাকে, বাজারটাও খুব ভালো পাবো। এই জন্য চাষি ভাইরা শীতের দিনে পুকুর প্রস্তুত করেন। তো দর্শক দেখুন, পুকুর প্রস্তুত নানানভাবে করা যায়। এখন এক একজন চাষি এক একটা জিনিস এক একভাবে করেন, প্রত্যেকের সিস্টেমই এক না, প্রত্যেকটা মানুষের চাষ ব্যবস্থাপনা অনেকটাই আলাদা আলাদা ধরনের হয়ে থাকে। আমিও কিছুটা আলাদাভাবে করে থাকি। দেখুন, শীতকালে পুকুর প্রস্তুতির বিষয়ে আমি বলবো যে আপনাদের পুকুরটা যদি সেচ দেওয়া থাকে, সেচ দিলে অবশ্যই পুকুরটাকে সুন্দরভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নিয়ে তারপরে ওই পুকুরটাতে আপনারা চুন করে দিন, শতাংশ প্রতি এক কেজি বা দুই কেজি করে চুন করে দিন। চুন করে দিয়ে তারপরে পানি ঢুকিয়ে দিন। পানি দেওয়ার পরে মোটামুটি এক সপ্তাহ বা দশ দিন পুকুরটাকে রেস্টে রেখে দিন। রেস্টে রেখে দিয়ে একটু হররা টানার ব্যবস্থা করুন। হররা টেনে মোটামুটি একটা প্রাকৃতিক খাবারের ডোজ করে দিন, কিছু জৈব পদার্থ দিয়ে দিন, তার সাথে কিছু প্রোবায়োটিক দিতে পারেন। আর আমি সার দিতে নিষেধ করব, কারণ সার আমি নিজেও দেই না এবং অন্য কাউকে দিতেও পরামর্শ দেই না। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। যেই দিন থেকে আমি রাসায়নিক সারটা পুকুরে দেওয়া বন্ধ করেছি, সেই দিন থেকেই আমার ফিফটি পারসেন্ট রিস্ক কমে গিয়েছে। আগে আমার মাছ চাষে যে ঝুঁকিগুলো ছিল, সেই ঝুঁকিটা এখন অর্ধেকটাই নেই।
বিশ্বাস করুন, আমি যেটা বলতেছি এটা একেবারেই সত্যি কথা এবং এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি দর্শক। তো দর্শক, প্রাকৃতিক খাদ্যের ডোজ করার পরে পুকুরের অ্যামোনিয়া, পিএইচ এইগুলো একটু দেখার চেষ্টা করুন এবং পুকুরটাতে সব থেকে ভালো হয় যদি একটা অ্যামোনিয়ার ডোজ করে আপনি মাছ চাষে দেন, এটাই আমি পরামর্শ দেব। কারণ একটা জায়গা থেকে যখন হঠাৎ করে কিছু মাছ ট্রান্সফার করে অন্য একটা পুকুরে এনে দেওয়া হয়, তখন যে সমস্যাটা হয়, কিছুটা অ্যামোনিয়াও যদি থাকে তারপরেও মাছকে কিন্তু আক্রান্ত করে, এফেক্ট করলে ওইটাতে পরবর্তীতে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে বা মাছের গ্রোথগত যে একটা ব্যাপার ওইটাতে বাধা সৃষ্টি হতে পারে। আর পুকুরটা যদি সেচ করা না থাকে সেই ক্ষেত্রে দর্শক আমি পরামর্শ দিব আপনারা পুকুরটাকে বিষ করে দিন। বিষ করে দিয়ে মোটামুটি দশ দিন বা বারো দিন বা পনেরো দিন পুকুরটাকে রেস্টে রেখে দিন। রেস্টে রেখে দিয়ে শতাংশ প্রতি গভীরতা হিসাব করে যদি গভীরতা কম হয় তাহলে এক কেজি থেকে দেড় কেজি করে চুন দিয়ে দিন। আর যদি গভীরতা অনেক বেশি হয় তাহলে দুই কেজি অবধি চুন আপনি দিতে পারেন। তবে এইখানে আবার একটা কথা আছে, অনেক চাষি ভাইয়ের পুকুরে কিছু মাছ থেকে যায়, সেইটার ভিতরে তারা আবার নতুন করে পুকুর প্রস্তুতি করে মাছ ছাড়েন। দেখেন এইখানে সমস্যাটা কোথায়, পুকুর যখন আমরা সেচ দেই তখন তলদেশটা আমরা শুকিয়ে সুন্দরভাবে তৈরি করে নিই, কিন্তু আমরা যখন সেচ দিতে পারি না তখনও আমাদের তলদেশটা কিন্তু তৈরি করার দরকার আছে। না হলে যখন মাছের ডেনসিটি ফ্লাপ হয়ে যাবে তখন কিন্তু মাছ ভাসবে, অথবা একটু পরিবেশ খারাপ হলেই সকালবেলা কিন্তু মাছ খাবেই খাবে, অ্যামোনিয়া হয়ে যেতে পারে। অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি লেভেলে গেলে তো সর্বনাশ। এই জন্য আমি বলবো কি ভাই, আপনারা পুকুরটাকে সুন্দরভাবে প্রস্তুতি করে তারপরেই মাছ মজুত করেন। পুকুরে যদি অল্প স্বল্প কিছু মাছ থাকে ওইগুলাকে ধরে নিয়ে পুকুরটাকে বিষ করে দিন অথবা গ্যাস ট্যাবলেট করে দিন। পুকুরটাকে গ্যাস ট্যাবলেট করা হলে কিন্তু পুকুরের উর্বর ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে। সেই সাথে তলদেশটাকেও সুন্দরভাবে যদি আপনারা ফিট করে নেন তাহলে তো আরও বেশি ভালো হয়, তাই না? তো এইখানে দেখুন, আপনি যখন পুকুর প্রস্তুত করবেন, নিঃসন্দেহে আমরা সাধারণত প্রতি মাসে যেই পরিমাণ চুন পুকুরে ব্যবহার করি, পুকুর প্রস্তুতির সময় চুনের পরিমাণটা অবশ্যই আমরা কেউ কেউ দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ অবধি করে থাকি। এখন আপনার পুকুরে যদি কিছু মাছ থেকে যায়, আপনি তো এক দেড় কেজি করে চুন দিতে পারবেন না। ধরুন দিতে পারলেন, এক কেজি বা দেড় কেজি করে চুন দিয়ে দিলেন, পিএইচ হাই হয়ে অক্সিজেন ফল করে আপনার মাছগুলো মারা গেল। তখন আর একটা সমস্যা না, তখন কি হবে না এই কুল ঠিকঠাক হবে না ওই কুল ঠিকঠাক হবে, টোটালটাই একটা হযবরল হয়ে যাবে। এই জন্য নতুনভাবে মাছ মজুত করতে হলে আমার পরামর্শ হচ্ছে ভাই, আপনারা হয় পুকুরটাকে সেচ দিন, না হলে সেচ দিতে না পারলে বিষ অথবা গ্যাস ট্যাবলেট করে দিন, করে দিয়ে কিছুদিন রেস্টে রেখে তারপরে আপনারা নতুনভাবে আবার পুকুরটাকে প্রস্তুতি করুন। তো দর্শক, ধরুন আপনি সেচ দিতে পারতেছেন না, এখন কি করবেন? এখন আপনি বিষ করে দিলেন বা গ্যাস ট্যাবলেট করে দিলেন, দিয়ে মোটামুটি দশ দিন থেকে পনেরো দিন পুকুরটা রেস্টে রেখে দিন। এই সময়ের ভিতরে শুধু হররা টানতে থাকেন, হররা টেনে তারপরে পুকুরটাতে আপনি চুন আর নুন করে দেন। চুন আর নুন করার আগে অবশ্যই একটা উকুননাশকের ডোজ করে নেবেন, কারণ এই যে দশ পনেরো দিন যে রেস্টে ছিল এই সময়ের মধ্যে কিন্তু উকুনের উপদ্রব বেড়ে যেতে পারে। হঠাৎ করে মাছ ছাড়লে মাছেরও অস্বস্তি হতে পারে। এই জন্য আপনারা উকুননাশক করে তার পরের দিনই নুন চুনটা করে দিন। নুন চুন করার পরে মোটামুটি পুকুরটাকে দুই চার দিন একটু রেস্টে রাখুন। তারপরে মোটামুটি ভালো একটা কোম্পানির কিছু প্রোবায়োটিক দিয়ে দিন, তার সাথে কিছু জৈব পদার্থ দিয়ে দিন, তারপরে একটা অ্যামোনিয়ার ডোজ করে সুন্দরভাবে মাছ মজুত করে দেন। দেখবেন যে আল্লাহর রহমতে খুব সুন্দর মাছ হবে। আপনারা আমার কথা যারা বিশ্বাস করেন, যারা আমাকে ভালোবাসেন, যারা ফলো করেন, তাদেরকে একটা পরামর্শ দেই। বিশ্বাস করেন চাষি ভাইয়েরা, মাছ চাষ হয় আসলে খাবারে। প্রাকৃতিক খাদ্য অতটাও গুরুত্বপূর্ণ না মাছ চাষের জন্য। প্রাকৃতিক খাদ্য থাকলে যে বিষয়টা হয় যে আমাদের উৎপাদন খরচ কিছুটা কমে, দরকার আছে, ভালো হয়, আমাদের উৎপাদন খরচ কমে, আমরা কিছুটা সাশ্রয়ী হই। কিন্তু দেখেন, শুধুমাত্র প্রাকৃতিক খাদ্যের দিকে বেশি জোর দিতে গিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা আমাদের মাছ নষ্ট করে ফেলি, পুকুরের পরিবেশ নষ্ট করে ফেলি, মানুষকে ঠকাই। কিভাবে মানুষকে ঠকাই দেখেন, অনেক চাষি ভাইরা আছে যারা পুকুরে প্রচুর প্রাকৃতিক খাদ্য তৈরি করতে গিয়ে প্রচুর রাসায়নিক সার দেয়, ফলে যে মাছগুলো উৎপাদিত হয় সেই মাছগুলো প্রথমত মানসম্মত হয় না, স্বাস্থ্যসম্মত হয় না, এবং যারা হালাল টাকা দিয়ে মাছগুলো কিনে খায় তারা মাছগুলোতে গন্ধ পায়। এটা করার রাইট নাই ভাই, এটা করবেন না প্লিজ। দেখুন দর্শক, আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে, মানুষের কল্যাণে আমি কাজ করে যাব এবং আমি যে পরামর্শগুলো দিব সেগুলো মানুষের জন্য ভালো হবে কিনা সেটা চিন্তা ভাবনা করে আমি দিব। আমি যদি দেখি যে এমন একটা বিষয় আছে যে বিষয় নিয়ে আলোচনা করলে চাষি ভাই খুবই লাভবান হবেন কিন্তু ভোক্তারা ঠকবেন, ওই পরামর্শ আমি কখনোই দিব না। আমাদের সবাইকে নিয়েই চিন্তা ভাবনা করতে হবে, জনস্বার্থ নিয়ে চিন্তা ভাবনা করে আমাদের কাজ করতে হবে। এবং পোনা মজুত করার পরে অবশ্যই আপনারা কিছু লবণ এবং কিছু ভিটামিন সি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মাছের স্টেবিলিটি ঠিকঠাক থাকবে ইনশাআল্লাহ। পুকুর প্রস্তুতির সময় কোন উপকরণগুলো কতটুকু দিবেন এই বিষয়ে আজকে আর আলোচনা করলাম না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ইদানিং আমি খুব ব্যস্ত, আমি খুব একটা সময় করে এখন ভিডিও করতে পারি না। আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ পাকের দয়ায়, আমার বাবা মার দোয়াতে এখন আমার ব্যবসা অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আমার ব্যবসার পরিধি অনেক বড় হয়েছে, আমার ব্যস্ততাও অনেকটা বেড়েছে। আপনাদের সবার আমন্ত্রণ থাকলো, আসবেন। আমি একটা অফিস করতেছি, আমার অফিসের কাজ প্রায় শেষের দিকে, ভিডিও দেবো ইনশাআল্লাহ। কাজ শেষ হলে অবশ্যই ভিডিও দেব। আপনারা অনেক মানুষ আমার কাছে আসতে চান, আমি আসতে নিষেধ করি, কারণ আমার বসার একটা জায়গা নাই, বা এই পুকুর পাড়ে এনে বসে কথা বললে আসলে ভালো লাগে না, আর নিজের কাজেরও ক্ষতি হয়। এই জন্যই বেসিক্যালি একটা অফিসের ব্যবস্থা করেছি, দেখি আসলে আখেরাতের জন্য কিছু করতে পারি কিনা। সারা বাংলাদেশে যদি অ্যাটলিস্ট পঞ্চাশ হাজার মানুষকে উপকার করে মারা যাইতে পারে, এই পঞ্চাশ হাজার মানুষের দোয়াতে হয়তো আল্লাহ পাক আমাকে মাফ করে দিতে পারেন।
যাই হোক দর্শক, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি জানি ভিডিওটা দেখার পরে অনেক চাষি ভাইরা ফোন কল করবেন, চুন কতটুকু দিব, প্রোবায়োটিক কতটুকু দিব। ভাই সব কিছু যদি এত সহজে শিখতে চান তাহলে তো ভাই এই শিক্ষাটা কাজে লাগবে না। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যান, চ্যানেলের ভিতরে গিয়ে দেখেন এই বিষয়ে একাধিক ভিডিও দেওয়া আছে, ওইগুলাতে অনেক বিস্তারিত লম্বা লম্বা আলোচনা করা আছে। ওই আলোচনাগুলো থেকে আপনারা শেখার চেষ্টা করুন। যেইখানটাতে বুঝবেন না, আমার কাছে কোনো পয়সা লাগবে না, কোনো টাকা আমাকে দিতে হবে না, এটার জন্য আমি কোনো ফিও নেব না, শুধু আপনাদের দোয়া চাইবো। আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে দোয়া, এবং সারা জীবন এই দোয়াটাই শুধু আপনাদের কাছে আমি চেয়ে যাব। ভিডিও দেখে উপকৃত হলে আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, এতটুকুতেই আমি খুশি ইনশাআল্লাহ। ভিডিওর স্ক্রিনে দেখুন আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো বিষয় যে কোনো ব্যাপারে আপনারা বুঝবেন না, ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস করে পাঠিয়ে দিন বিস্তারিত বলে, আমি ইনশাআল্লাহ ফ্রি হয়ে প্রত্যেকটা চাষি ভাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বারবার বলতেছি, আপনাদের সবার প্রচুর দোয়া চাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।